আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যখন ট্রিটমেন্টের জন্য দেশে সন্তুষ্ট না হই বিদেশে যাই, বিদেশে যাইও যখন ভালো না হয় তখন কি করব, কোথায় যাব? বছরকে বছর ওষুধ খাচ্ছি, ওষুধ ছেড়ে দিলে পাগলের মতো হয়ে যায় ব্যথার যন্ত্রণায়। ব্যথার যন্ত্রণা দাঁড়িয়ে থাকতে পারি না, বসতে পারি না, জ্বালা যন্ত্রণা করে, রোগের টান দেয়, অস্বস্তি ফিল হয়। জটিলতার সমাধান কোথায়? আপনার কি কি সমস্যা ছিল?
আমার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সমস্যা ছিল, ঘুম হইতো না,
মাথা থেকে শুরু করেন। হ্যাঁ, মাথা থেকে পা পর্যন্ত সমস্যা। মাথায় কি সমস্যা? পরে
মাথায় ঘুম হইতো না, মাথাটা ভীষণ ব্যথা করতো, যখন ব্যথা করতো ভীষণ আকারে ব্যথা করতো, ঘুম হইতো না, ওই রাতে এক মিনিটও ঘুম হইতো না।
হ্যাঁ,
তারপরে কানে চাপ মারে থাকতো, কানের এখান দিয়ে এই সাইড দিয়ে ব্যথা করতো।
হুম হুম
তো ইনশাল্লাহ ওইটা আমার এইখানে ট্রিটমেন্টে ওইটা প্রথম দুই দিনের মাথায় গেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
পরবর্তীতে আমার যে মেন সমস্যা আছে মেরুদণ্ডে,
মেরুদণ্ড কি চাবাইতো? কোথায় চাবাইতো?
এই মাজার নিচের এই পা দিয়ে চাবাইতো, খুব চাবাইতো,
চাবাইতো। বসতে গেলে উঠতে গেলে কি অসুবিধা হইতো?
ওটা হাঁটুর ইনজুরি ছিল, ওইটার জন্য বসতে উঠতে সমস্যা হইতো।
হাঁটুর হাঁটুতে ইনজুরি ছিল। তারপর সমস্যা কোথায়? মাথায়, কানে, কোমরে, হাঁটুতে।
জি স্যার।
আচ্ছা, বসলে কি অসুবিধা হইতো?
স্যার আমি একেবারে নিচে বসে কাজ করতে পারতাম না, মাথায় প্রচন্ড আকারে ব্যথা শুরু হতো।
করতে বিদেশে কোথায় গেছিলেন ট্রিটমেন্ট নিতে?
বিদেশে বেলোরে গেছি, আর যে দেশে থাকতাম ও দেশেও নিছি, কুয়েতেও নিছি,
কুয়েতে নেছেন? ভেলোরে কোথায় নেছেন?
বেলোরে সিএমসিতে নিছি।
কতদিন নেছেন ওখানে ট্রিটমেন্ট?
ওইখানে আমি একবারই গেছি, ছয় মাসের ওষুধ কোর্স দিয়েছিল আমারে, ওটাতে আমার কোনো কাজে আসেনি।
হ্যাঁ, করার পর কি অবস্থা? কাজে আসে। প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? আমরা এরকম ছুটে যাই, ভেলোর যাই, মাদ্রাজ যাই, বিভিন্ন জায়গা যাই। আমার কাছে যারা রোগী আসেন দেখবেন শশী হাসপাতাল এরকম একটা হাসপাতাল যেখানে আসে যে রোগী বলেন কি স্যার আমি একটু বিদেশে যাব, ইন্ডিয়াতে যাব, যান, কোনোদিন কোনো আটকায় না। রোগী মনে করে কি যে স্যার বলবে যে বিদেশে যায় না, আমার কাছে ট্রিটমেন্ট নেন। কোনো রোগীকে আমি কথা বলি না, কেন তার আঁকা কাজ আছে যাক। আমার কাছে প্রচুর রোগী আসছে, প্রথম দিকে আসছেন, এক বছর দুই বছর আগে আসছেন, আবার আসতেছেন, বলে স্যার ট্রিটমেন্ট নিই নাই, চলে গেছি বিদেশে। বিদেশে যায় কেউ অপারেশন করছেন, কেউ ট্রিটমেন্ট করছেন, করে কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, শশীতে চলে আসছেন। চলে আসে স্যার আমার টাকা নাই স্যার, এখন স্যার টাকা আমাকে বিনা পয়সায় দিতে হবে বা নামমাত্র মূল্যে দিতে হবে, টাকা শেষ। কেন? বিদেশে অপারেশন করাইছি, বিদেশে এই করছি ওই করছি, শেষ হয়ে আসছে। আমি কোনোদিন কোনো রোগী যদি বলে যে স্যার আমি বিদেশে যাবো, আমি কোনোদিন ঠেকাই না, আমাকে যান। ইনিও বিদেশে গেছেন, ভালো হাসপাতালে গেছেন, ভেলোর সিএমসি, ভালো হন নাই। এবার যাবেন কোথায়?
তাহলে কি হবে? ওই ওষুধ বাদ দিলে কি অবস্থা হতো আপনার?
ওই ওষুধ বাদ দিলে আমার ঘুম হইতো না, আমি পাগলের মতন হয়ে যেতাম, মানে মাথাটাতে একেবারে এরকম অবস্থা হতো যে ওষুধ না খাওয়া পর্যন্ত আমি ফের হতে পারতেছি না। আর ওইটা ব্যথার ওষুধ আমি আগে মনে করতাম যে ঘুমের ওষুধ আছে ওর ভিতরে, এখন দেখছি না শুধুই ব্যথার ওষুধ, কোনো ঘুমের ওষুধ নাই ওর ভিতরে। ওটা আমার নেশা হয়ে গেছিল স্যার।
প্রিয় দর্শক, কথা কি বোঝা যায়? আজকালকার রোগীরা কিন্তু সচেতন। আমি কি ওষুধ দিচ্ছি না দিচ্ছি রোগীরা কিন্তু সব বুঝে যায়। আমার কাছে যে শশী হাসপাতালে আমরা কথাই বলি যে আমরা কোনো ব্যথার ওষুধ দিই না, স্টেরয়েড দিই না। অনেক জায়গায় কিন্তু আমাদের এই কথাগুলো ফলো করে। ফলো করার পর আমার কাছে একটা রোগী এসে, স্যার আমি থেরাপি দিতে গেছি, থেরাপি দিতে যাওয়ার পরে কমে নাই, না কমার পরে কয় যে ভিটামিন ইনজেকশন দিচ্ছি, কয় ভুট হয়ে শো যেন দেখা না যায়, কয় ভুট হয়ে শুইছি, এই এই জুরিসডিকশনে একটা ইনজেকশন দিচ্ছে, তারপরে স্যার খুসাটা নিছি, নিশি ইন্টারনেটে সার্চ করে দেখি স্যার ওটা ব্যথার ওষুধ। প্রিয় দর্শক, কথা কি বোঝা গেছেন? কাজেই আজকাল রোগীদের বোকা ভাববার সুযোগ নাই, কথার সাথে কাজের মিল। অনেক জায়গায় যাচ্ছেন, স্যার আমার কাছে রোগী আসছে, স্যার থেরাপি দিছি, এই দিছি, আর পাত্তাই দিই না, কোথায় কি দিচ্ছেন ফরগেট this. ভাই এখানকার ট্রিটমেন্ট ওখানকার ট্রিটমেন্ট আকাশ পাতাল পার্থক্য। আজকে একটা প্যারালাইসিসের রোগী আসছে, স্ট্রোক করার পর প্যারালাইসিস হয়েছে, নয় মাস হয়েছে, নয় মাস যাবার ট্রিটমেন্ট দিয়েছেন, আমার নাম আমার দুই মাস দিয়ে দেখেন টোটালি ভালো হয়ে যাবেন। কথা বলছে। কাজেই এখানে কথার সাথে কাজের মিল থাকে। আমি বলি ব্যথার ওষুধ দিই না, স্টেরয়েড দিই না, ওই ভুট হয়ে শোয়াই ব্যথা কমানোর জন্য খ্যাট করে একটা ইনজেকশন দিয়ে বলে দিলাম যে ভিটামিন দিয়ে দিলাম, এ কথা শশী বলে না। কথা তো রোগীরা সচেতন, আপনি যতই বলেন বললে রোগীরা তাকে তাকে থাকে তাকে খোসাটা নাই, খোসাটা ইন্টারনেটে গুগলে সার্চ দেয়, সার্চ দিলে তো বোঝা যায় কোনটা ব্যথার ওষুধ না। বুঝতে পারছেন? শশী হাসপাতাল ন্যাচারালি ভালো করে। দেখেন ইনার ওষুধ বাদ দিলে কি পাগলের মতো হয়ে যেতাম, তার মানে ডিপ্রেসড হয়ে যেতাম, অ্যাংজাইটি হয়ে যেতাম, আমার কোনো কিছু ভালো লাগতো না। সেখান থেকে আল্লাহ তাআলা টোটাল কয়দিন ট্রিটমেন্ট নিলেন শশী হাসপাতালে?
আজকে বারো দিন,
বারো দিন। ওষুধ বাদ দিছিলেন কয়দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে?
দুই দিনের মাথায় ওষুধ ছেড়ে দিছি। প্রথমে একটু দুই দিনের মাথায় ছাড়ার পরে দুই একদিন একটু সমস্যা হয়েছে, তারপরে যে পুরো ক্লিয়ার হয়ে গেছে, আর ওষুধ লাগে না।
দুই দিন। কিছু কিছু রোগের ওষুধ আমরা আসার সাথে সাথে ছেড়ে দেওয়ার কথা বলি, কিছু কিছু রোগের ওষুধ বলি যে আপনি ছাড়বেন না, আমরা আপনার রেসপন্স দেখে আস্তে আস্তে কমাবো। কেন এটা বডির সাথে আপনি দীর্ঘদিন খাওয়ার পরে বডির সাথে নির্ভরশীলতা হয়ে যায়, কাজে সেই ওষুধগুলো ছাড়ার একটা প্রক্রিয়া আছে, প্রক্রিয়া ফুট করে ছাড়া যায় না। রিউমেটয়েড আর্থ্রাইটিস, এই রোগের ওষুধ আমরা ছাড়তে নিষেধ করি। আমরা বলি যে আমরা ট্রিটমেন্ট দেবো, ট্রিটমেন্ট আপনার রেসপন্স হবে, রেসপন্স অনুযায়ী আমরা আস্তে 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 কমাবো, কমাই ওষুধ ছাড়া যায়। আপনি ব্যথার ওষুধ যত রকমের ট্রিটমেন্ট দিচ্ছি আমরা, কোনো ওষুধ লাগে না। উনি ওষুধ খায় কত দুই বছর যাবত ওষুধ খাচ্ছেন, দুই বছর যাবত ওষুধ খাচ্ছেন, ওষুধ পাপ দিলে পাগলের মতো হয়ে যাচ্ছেন। এখন ওষুধ ছাড়াই কতদিন হলো? নয় দিন। তার মানে দুই দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে ওষুধ বাদ দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এখন কি বসা যায়? এটা আমাদের বসে দেখান তো, বসেন।
ওঠেন।
বসতে বসতে কোনো সমস্যা নাই।
এখন আর বসতে কোনো সমস্যা হয় না। আগে বসতে কি সমস্যা হইতো?
আগে বসতে পারতাম, একটু কষ্ট হতো, কিন্তু বসে থাকলে কাজ করলে আর উঠে দাঁড়াতে পারতাম না, মানে পুরো একেবারে চাবায় ব্যথা করে অস্থির করে ফেলতো।
প্রিয় দর্শক, এই সমস্যা কিন্তু আমাদের অনেকের মধ্যে থাকে, চাবায়, কামড়ায়, জ্বালা পোড়া করে, বসতে পারে না, উঠতে পারে না, সমাধান। তবে এখন অনেকেই চলে আসতেছেন, অনেকেই কয় স্যার আমি বিদেশ যাব না, আমি শশী, শশীতে অমুক ভালো হচ্ছে, তমুক ভালো হচ্ছে, এবং এখানে রিফারেল রোগী বেশি। রিফার্ড, স্যার আমার আত্মীয় ভালো হয়েছে, আমার পাশের গ্রাম ভালো হয়েছে, আমার অমুক ভালো হয়েছে, তমুক ভালো হয়েছে, আমার প্রবাসী এক ভাই ভালো হয়েছে, এরকম রিফারেল রোগীর কারণে তো শশী হাসপাতাল। আলহামদুলিল্লাহ। এই যে তো রোগ থেকে মুক্ত থাকার ক্ষেত্রে কম্বিনেশন ট্রিটমেন্ট দরকার। কেন শশী হাসপাতালে দুর্দান্ত রেজাল্ট আসে? আসে কম্বিনেশন ট্রিটমেন্ট। আপনি কোথাও থেরাপি দিচ্ছেন, কোথাও ওষুধ খাচ্ছেন, কোথাও লাইফস্টাইল ফলো করতেছেন, এখানে আকুপাংচার, ফিজিও, লাইফস্টাইল, ওজন থেরাপি, ডিটক্স, অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতির কম্বিনেশন, সেই কারণে কিন্তু দুর্দান্ত রেজাল্ট আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডক্টর হাসান শহীদুল ইসলাম।